জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ শেষ করে যখন মাকাম ইব্রাহিমের কাছে আসতেন তখন তিনি পড়তেন ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিমকে সালাতের স্থান রূপে গ্রহণ করো। অতঃপর তিনি মাকাম ইব্রাহিমকে সামনে রেখে দাঁড়ালেন এবং দুরাকাত সালাত আদায় করলেন। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পড়লেন। এভাবে তিনি দুরাকাত সালাত আদায় করলেন। দেখুন, এখন হাজিদের সংখ্যা যত বেশি এবং যে পরিমাণ গ্যাদারিং ওখানে হয়, তাতে সবাই মাকাম ইব্রাহিমের পিছনে গিয়ে মাকাম ইব্রাহিমকে সামনে রেখে সালাত আদায় করা খুবই কঠিন। সেক্ষেত্রে সম্ভব না হলে মাতাফের যে কোনো জায়গায় অথবা মসজিদে হারামেরও যে কোনো জায়গায় যদি আপনি সালাত আদায় করেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা তার সওয়াব দান করবেন এবং সেটা আদায় হয়ে যাবে বলে ইসলামী বিশেষজ্ঞগণ মতামত পেশ করেছেন। মাকাম ইব্রাহিমের পিছনে দুরাকাত সালাত আদায় করে সাফা ও মারওয়া সাই করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতেই সাই করতে হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, যেখানে হজের বিস্তারিত বর্ণনা রয়েছে। সেখানে সাড়ি সম্পর্কে তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাই করার জন্য রওনা হতেন তখন তিনি সাফা মারওয়ার কাছে গিয়ে পড়তেন, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ, নিশ্চয় সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ে উঠলেন, এমনভাবে দাঁড়ালেন যাতে সেখান থেকে কাবাঘর দেখা যায়। তিনি কেবলামুখী হয়ে তাওহীদ তথা আল্লাহর বড়ত্বের ঘোষণা দিলেন এবং পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তার জন্যই কর্তৃত্ব, তার জন্যই সকল প্রশংসা, তিনি সকল বিষয়ে ক্ষমতাবান, তিনি ছাড়া আমাদের আর কোনো ইলাহ নেই, তিনি একক, তিনি তার প্রতিশ্রুতি সম্পন্ন করেছেন। আল্লাহ একাই সকল ইসলাম বিরোধী চিন্তা চেতনা শক্তি দলকে পরাভূত করেছেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, এরূপ তিনবার করলেন। অতঃপর মারওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। এই যে দাঁড়িয়ে দোয়া করা, অবস্থান করা, এটা এখন কঠিন। আপনি চলার উপরে যতটুকু পারেন আর কি, যদি এক মিনিট দাঁড়াতে পারেন, দু মিনিট দাঁড়াতে পারেন, আলহামদুলিল্লাহ, ধাক্কাধাক্কি না করে।
তা সেখানে আপনি এই দোয়াটা করতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরবিটা মুখস্থ না পারলে বাংলায় বলুন, আপনার মনের কথাগুলো আল্লাহর কাছে বলুন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। যখন সাফা ও মারওয়ার মধ্য উপত্যকায় মহানবীর পা পড়ল, তিনি খুব জোরে হাঁটা শুরু করলেন। ওই যেখানে একটু দৌড়াতে হয় বা একটু জোরে হাঁটতে হয়, গ্রিন সবুজ চিহ্ন দেওয়া জায়গা। সাহাবীরা বলেন যে আমরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জোরে জোরে হাঁটলাম। তিনি মারওয়াতে পৌঁছলেন। সাফায় তিনি যেসব আমল করেছিলেন ঠিক মারওয়াতেও তিনি সেই সব আমল করলেন। আল্লাহু আকবার বললেন, দোয়া পড়লেন, দোয়া করলেন। এইভাবে তার সাড়ি সাফা থেকে শুরু হলো, মারওয়া এসে শেষ হলো।